লুটপাটের সাথে জড়িত। এ সময় উপস্থিত সাংবাদিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন পার্টির যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডক্টর মেজর আব্দুল ওয়াহাব মিনার। উপস্থিত ছিলেন এবি পার্টির প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আলতাফ হোসাইন প্রমুখ। বর্তমান সময়ে এই 1,10,000 কোটি টাকা হারিয়ে যাওয়ার বিষয়ে তিনি বলেন, নির্বাচনে অনেক আগেই শেয়ার বাজার নিম্নমুখী ছিল, কিন্তু ফ্লোর প্রাইস নির্দিষ্ট করে দেওয়ার ফলে স্যালাইন দিয়ে বাজার টিকিয়ে রেখে সাধারণ বিনিয়োগকারীদের বোঝানো হয়েছে তারা ঝুঁকিমুক্ত। সরকার অবৈধ ক্ষমতা দখল করে এখন ফ্লোর প্রাইস উঠিয়ে দেওয়ার সাথে সাথেই বিনিয়োগকারীদের টাকা শূন্য হয়ে গেছে। প্রায় 10,000 ভিউ অ্যাকাউন্ট বন্ধ হয়েছে, সাধারণ মানুষ নিঃস্ব হয়ে গেছে। এখন তাদের অনেকেরই আত্মহত্যার কথা শোনা যাচ্ছে। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, এই অবৈধ সরকার আপনাদের কোনো অধিকার দেবে না। তারা রাষ্ট্রকে অর্থ আয়ের উৎস পরিণত করেছে। তারা জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করবে। সাধারণ মানুষকে নিয়ে তাদের কোনো ভাবনা নেই।